নমস্কার, আবারও প্রত্যেকে স্বাগত জানিয়ে একটা বিশেষ পর্বে আমরা মুখোমুখি। যখন কারোর প্রতি ভরসাটা তৈরি হয়ে যায়, সেই ভরসাটা দীর্ঘজীবী হয়, আর সেই ভরসাটা এমনি তৈরি হয় না তো। <laughs> আচার্য শ্রী দেবাশিস মুখার্জির কথা বলছি। বছর আসার সাথে সাথে ভীষণ রকমের ভাবে আমাদের প্রত্যাশা যে নতুন বছরে আমাদের কেমনভাবে কাটবে, নতুন বছর নিয়ে তার কি ফলাদেশ এবং প্রত্যেক রাশির জন্যে তিনি কি খবর শোনাচ্ছেন। দেবাশিস দা,
কর্মে বাধা, ব্যবসায় মন্দা, সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত, সম্পর্কে ভাঙন বা তৃতীয় ব্যক্তির প্রবেশ, বেকারত্ব, বিয়ে নিয়ে চিন্তা, বাস্তুগত সমস্যা, আইনি জটিলতায় জেরবার, জীবনের নানা সমস্যায় জর্জরিত। দেখতে থাকুন Debbani অনুষ্ঠান।
সকল দর্শককেই শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান সূচনা করব।
আপনার প্রতি তো ভীষণ রকমের মানুষের চাহিদা, সেটা সুদীর্ঘ দিন ধরে করে আসছেন, আজকের পর্বে ওটা রাখতেই হবে মানুষের চাহিদায়।
2025 কেমন যাবে? অনেকের প্রশ্ন, আমার আর্থিক, আমার সুখ স্বাচ্ছন্দ্য শ্রীবৃদ্ধি, আমার সন্তানের পড়াশোনা, সামগ্রিক বিচারটি নিয়েই আজকের অনুষ্ঠানের সূচনা করছি। প্রথমে রাশিচক্রের মেষ রাশি দিয়ে শুরু করছি। মেষ রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো, জাতক জাতিকাদের শিক্ষার ক্ষেত্রে প্রসারের অগ্রগতি দেখা যাবে, কিন্তু যেটা সবচেয়ে বড় জাতক জাতিকাদের একটা নেগেটিভ এফার্ট দেখতে পেয়েছি এবছরের ক্ষেত্রে, সেটা হচ্ছে ওভার কনফিডেন্স। ওভার কনফিডেন্স ত্যাগ করতে হবে। ওভার কনফিডেন্স যদি ত্যাগ না করা হয় তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে ভুলে যাওয়ার প্রবণতা তাদের মধ্যে দেখা যাবে, বিশেষ করে জুন জুলাই মাসের পর। এবার আসি কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রের ক্ষেত্রে দীর্ঘসূত্রতা ভুগতে হবে, আর কিছু ক্ষেত্রে মানসিক অবসাদগ্রস্ত হওয়ার একটা যোগ বা হতাশা হওয়ার যোগও কিন্তু দেখা যাচ্ছে। আমি অনেক দিন ধরে প্রমোশন পাবো ভেবেছিলাম, চেষ্টা করেছিলাম যে 2025 আমার জন্য খুব ভালো কিছু দেবে বা প্রমোশনটা হয়তো হয়ে যাবে। যদিও হয়, আমি যদিও কথাটি রাখলাম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেপ্টেম্বরের পর। এর পরবর্তী ব্যবসায়িক ক্ষেত্রটি নিয়ে এবার আসি। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রটি বললাম। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু পরিষ্কার বলে রাখছি, আপনারা বিনিয়োগ করতে পারেন, কিন্তু সেটি কখনোই জুন মাসের আগে না, জুন মাসের পরে করুন। কিছুটা স্বাচ্ছন্দ্য লাভ করতে পারবেন শনির অবস্থানগত পরিবেশ অনুযায়ী।
এবারে আসবো দীর্ঘ অনাদায়ী যেগুলো রয়েছে, পাচ্ছেন না বা অনেকবার চেয়েও পাচ্ছেন না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিয়দংশে বছরের শেষার্ধে কিছুটা পাওয়ার যোগ দেখতে পেয়েছি। এবার আসি জীবনের স্বাস্থ্য, যেটা নিয়ে আমাদের চলা, সেটি হচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে আঘাতপ্রাপ্তির যোগ প্রবল। স্বাস্থ্যক্ষেত্রে আরেকটি জিনিস দেখা যাচ্ছে, বিশেষ করে মাথায় বা কোমরে চোট পাওয়ার যোগ পরিলক্ষিত হয়েছে। আরেকটি কথা বলি, যাদের হাই প্রেশার তাদের ক্ষেত্রে শুধু এটুকুই বলবো, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবার চেষ্টা করুন। হঠাৎ হঠাৎ শারীরিক বিপর্যয় যোগ দেখা যাচ্ছে এবছর, না হলে ওভারঅল মধ্যম বলা চলে। জাতক জাতিকাদের প্রেমজ বিষয় এবং বিবাহ বিষয় বলছি। এবছরটি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম সংক্রান্ত, বিবাহ সংক্রান্ত জায়গাটি খুব শুভকারক বলা চলে। কিন্তু দেখা যাচ্ছে কিছু অংশে ভুল বোঝাবুঝির একটা প্রবণতা কিন্তু দেখতে পাচ্ছি, এবং এই ভুল বোঝাবুঝির প্রবণতাটা এতটা মাত্রা কখনো কখনো বেড়ে যাবে, কখনো মিন্স হচ্ছে সেটি হচ্ছে মে মাসের পর থেকে দেখতে পাচ্ছি যে একটা ভুল বোঝাবুঝির প্রবণতা বাড়তে পারে। সেক্ষেত্রে নিজেরাই সতর্ক হওয়ার চেষ্টা করবেন, সেটি যেন আরও দীর্ঘায়িত না হয়। বিবাহ সংক্রান্ত বলেই দিয়েছি আগে, দীর্ঘসূত্রতায় যারা ভুগছেন, বিবাহ হচ্ছে না, এবছর বিবাহের যোগ খুব প্রবল।
যখন পাওয়া যায় জানার খিদেটা তো বেড়েই যায়। সংখ্যাতত্ত্বের বিচারে যেমন 2024 সাল ছিল শনির বছর, 2025 সাল মঙ্গলের বছর, এটা সার্বিকভাবে উঠে আসছে। এই জায়গাটা কতটা সব রাশির জাতক জাতিকাদের উপর প্রভাব ফেলতে পারে,
মঙ্গল অর্থকারী গ্রহ না, শনি হচ্ছে অর্থকারী গ্রহ, মঙ্গল হচ্ছে পাওয়ার। এটা নিয়ে পরবর্তী পর্যায়ে আলোচনা করব, শুধু ডিটেলসটা বলবো, তার আগে সূত্রটি বলে দিলাম যে মানব জীবনে পাওয়ার আর অর্থ দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, ওটা পরবর্তী কোনো এপিসোডে আমি আলোচনা করব।
ডিটেলসে জানতে হবে। বেশ,
বৃষরাশি সম্বন্ধে আসি। বৃষরাশির ক্ষেত্রে যেটি এবছর পরিলক্ষিত হয়েছে সেটি হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে সার্বিক উন্নতি পরিলক্ষিত হয়েছে, এবং বিশেষ করে যারা আর্টস বা কলা বিভাগ বা নাটক অভিনয় সংক্রান্ত বিভাগ বা যারা হোটেল ম্যানেজমেন্ট বিষয়ক পড়াশোনা করতে চাইছেন, এবছরটি আপনাদের জন্য শুভকারক জায়গা আপনাদের প্রতিষ্ঠাপিত করবে আপনার লাইফ জীবনকে।
এবার আসি যারা কিনা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বৃষরাশি জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে শুধু এটুকুই বলবো, তোমরা যেই সাবজেক্টটি মনে করছো খুব কঠিন মনে হচ্ছে, সেই সাবজেক্টটি রাত্রি 7টার পর, মানে সন্ধ্যা 7টার পর সেই সাবজেক্টটি নিয়ে বেশি পড়াশোনা করো, তাহলে কিছুটা ফলপ্রদ প্রভাব তোমার পরীক্ষা হলে দেখতে পাবে। এবার আসি কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে একটি কথা বলবো, যারা চাকরি করছেন তারা আপনাদের বসের সুনজরে আসবেন। কর্মের চাহিদা বলুন বা আপনি সেই কাজটি ঠিক মতন করতে পারছেন তার অনুযোগ বা তার আধিপত্য অনুযায়ী বলুন, এটা কিন্তু দেখা যাচ্ছে যে কর্মসূত্রে আপনার যারা বস বা আপনার যারা উচ্চ পদাধিকারী আছেন তাদের সুনজরে থাকবেন এবছর। কর্মোন্নতির যোগ রয়েছে, প্রমোশনাল যোগ রয়েছে। তার সঙ্গে এবার আরেকটি বিষয় আসি, সেটি হচ্ছে যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কী হবে। এবছর নতুন বিনিয়োগের বছর আপনাদের জন্য ধরা হয়েছে বছরের প্রথমার্ধে। শনির প্রভাব অনুযায়ী অর্থকারী যোগ আপনাদের জন্য খুব শুভকারক যোগ হিসাবে পরিলক্ষিত হয়েছে শনির অবস্থানগত কারণ অনুযায়ী। আর আরেকটি কথা বলবো, ব্যবসায়িক ক্ষেত্রে দীর্ঘসূত্রতায় ভুগছেন বা টাকা অনাদায়ী যেগুলো হয়ে আছে ব্যাড ডেট, সেগুলি এবার ফিরে পাওয়ার যোগ খুব প্রবল এবং আশা করি আগস্টের মধ্যে সেটি আপনারা বুঝতে পারবেন। এবং বিদেশ যাত্রারও যোগ রয়েছে এই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে। আরেকটি বিষয় আসবো এবার, সেটি হচ্ছে কি না, আপনার ব্যবসায়িক বা কর্মস্থলের পরিবর্তন ঘটতে পারে। এটিও কিন্তু বছরের মধ্যার্ধ, মানে ধরে রাখুন মে জুন মাসের পর দেখতে পাবেন, মানে নতুন কোনো যোগ বা গৃহাদির যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে আপনাদের ছকে। এরপর আসি শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই আপনাদের সতর্ক করব দুটি বিষয়, সেটি হচ্ছে সাইনাসের যাদের রোগ রয়েছে তাদের সাইনাসের প্রবণতাটা আরও বাড়বে, সেফগার্ড রাখবার চেষ্টা করবেন। আর তার সঙ্গে আরও একটি জিনিস আপনাদের জানিয়ে দিই, সেটি হচ্ছে পেট মানে শরীরকে সুস্থ রাখার যে আপনারা খাদ্য গ্রহণ করছেন, শারীরিক বৃত্তীয় ক্রিয়া যেটাকে আমরা বলি, সেই শারীরিক বৃত্তীয় ক্রিয়ার কিছুটা আগাছালো ভাব দেখা যাবে। অতএব নিজেকে সুস্থ রাখার জন্য কিছুটা সংযম করুন নিজেকে, খাদ্যের ক্ষেত্রে, খাদ্যাভ্যাসের ক্ষেত্রে অনেক সুস্থ থাকবেন বিনা ওষুধে।
এবার আসি যেটি, সেটি হচ্ছে প্রেম প্রণয় জাতক সংক্রান্ত। বিবাহের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে এবছরটি শুভকারক বছর। বিবাহ যে আপনাদের আটকে রয়েছে, হয়তো দেখা যাচ্ছে বিগত 2-3 বছর বিবাহ হয়নি, সেক্ষেত্রেও এবছর কিন্তু পরিষ্কার বৈশাখ মাস মানে এপ্রিল মাসের মধ্যার্ধ থেকে কিন্তু বিবাহের যোগ পরিলক্ষিত হয়েছে। প্রেমজ ক্ষেত্রে এবছরটি আপনাদের ক্ষেত্রে অর্ধ ভালো অর্ধ মন্দ। কেন বললাম? যারা কিনা দীর্ঘদিন ধরে প্রেম প্রণয় করেই যাচ্ছেন, বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো বিবাহের ক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধকতা আপনারা দুজনেই নিজে তৈরি করে রেখেছেন। ইগোটা ছেড়ে আসুন, দেখবেন বিবাহের জায়গাটি প্রস্তুত হবে, না হলে প্রেমই থেকে যাবে, বিবাহটি ব্রাত্য থেকে যাবে।
জীবনের পথে চড়াই উতরাই থাকবেই, তবে বিপদসংকুল সেই পথ মসৃণ করে তুলতে পারেন স্বর্ণপদক প্রাপ্ত আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী, ভারত গৌরব সম্মানে সম্মানিত একমাত্র জ্যোতিষী, যিনি অনবদ্য অন্যতম। তিনিই পারেন আপনার চলার পথকে সুগম করে তুলতে, বাঁচার নতুন আলো দেখাতে। তাই আর দেরি করবেন না।
যোগাযোগ করুন জ্যোতিষ, বাস্তু এবং হস্তরেখাবিদ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আচার্য শ্রী দেবাশিস মুখার্জির সাথে। ভাবছেন কোথায় পাবো দাদাকে? যদি আপনি কলকাতার বন্ধু হন তাহলে আপনার জন্য রয়েছে অনেকগুলি চেম্বার, যেমন শিয়ালদহে পাবেন, বালিগঞ্জে পাবেন, ব্যারাকপুর, বালি এবং বারুইপুরেও কিন্তু চেম্বার রয়েছে। যদি আপনি জেলার বন্ধু হন, জেলা থেকে অনুষ্ঠান দেখছেন, তাহলেও আপনার জন্য রয়েছে অনেকগুলি ঠিকানা। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, মেচেদা, মেদিনীপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কৃষ্ণনগর সর্বত্র পাচ্ছেন। এছাড়া বহরমপুর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, কোচবিহারেও চেম্বার রয়েছে। অর্থাৎ যোগাযোগ কিন্তু আপনি করতেই পারছেন। আর আমাদের দেবাশিস দা মানে শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের বন্ধুদের জন্য কিন্তু নয়, দেশের বাইরে থেকেও কিন্তু বন্ধুরা তার সঙ্গে যোগাযোগ করেন। তাই রাজ্যের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন বা দেশের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন, প্রথমেই বলবো রাজ্যবাসীদের জন্য বা রাজ্যের বাইরের বন্ধুদের জন্য। রাজ্যের বাইরের যদি আপনি বন্ধু হন তাহলে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বরে কিন্তু আপনারা চেম্বার পাচ্ছেন। এছাড়া টাটা জামশেদপুর, পুনে, আসামের গুয়াহাটি, ত্রিপুরার আগরতলাতে আপনারা চেম্বার পাচ্ছেন। আর জানেন তো, এখন কিন্তু ছত্তিশগড়েও কিন্তু চেম্বার পাচ্ছেন। আপনাদের অনুরোধে কিন্তু ছত্তিশগড়ের ভিলাই এবং রায়পুরে পৌঁছে যাচ্ছেন আচার্য শ্রী দেবাশিস মুখার্জি।
এবার আসব রাশিচক্রের তৃতীয় রাশি
মিথুন। এইভাবেই তো মানে দোলা চলে সমস্ত কিছুটা এগোবে,
এইভাবেই চেষ্টা করি প্রতিনিয়ত যাতে সকলকে সতর্ক করে এগিয়ে নিয়ে
কিন্তু আপনার গাইডেন্সটা ডেফিনেটলি শাস্ত্রসম্মতভাবে,
স্বাস্থ্যসম্মত হতে হবে, শুধু তাই না, বিজ্ঞানসম্মত হতে হবে।
একদম, তবেই তো ভরসা করা।
আমরা নিরক্ষরেখা অক্ষরেখার উপর বিচার করেই কিন্তু জ্যোতিষ চর্চা করি।
ঠিক।
তাহলে এই বিষয়টিকে এমনভাবে উপস্থাপন করতে হবে যেখানে কিনা বিজ্ঞানকে রেখেই আমাদের চলা।
আর সেটা আচার্য শ্রী দেবাশিস মুখার্জির কাছে বরাবর পাওয়া যায় বলেই তো মানুষ এত ভরসা করেন, মানুষ বিভিন্ন চেম্বারসে যাচ্ছেন, কখনো এই বিভিন্ন তিথিগুলোতে কাজে লাগাচ্ছেন। মানে এটা তো একটা ভরসারই নামান্তর। যেমন এই রাশিফলের ক্ষেত্রেও একটা বড় রকমের অপেক্ষা রয়েছে,
একদম ঠিক রাশিগত দিক থেকেই বলছি আজকের অনুষ্ঠান। মিথুন রাশি তৃতীয় রাশি রাশিচক্রের। মিথুন রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো যে অঙ্ক নিয়ে একটু সতর্কতা আপনাদের সামনে রাখবো। যারা কিনা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন বা দিতে যাবেন, তাদের অভিভাবকগণের উদ্দেশ্যে আমি বলছি, জাতক জাতিকাদের বলছি না এই কারণেই, অভিভাবকগণকে জানালেই জাতক জাতিকাদের মধ্যে সেটি সঞ্চালিত হবে। অঙ্ক এবং ফিজিক্স এই দুটো বিষয়ে তাদের মধ্যে একটা ভীতি বা ভীতি ভাব সঞ্চারিত হবে। সেটি থেকে আপনাদের তাদেরকে মুক্ত করবার জন্য শুধু এটুকুই বলবো, সবচেয়ে শুভকারক সময় হবে তাদের ক্ষেত্রে ওই বিষয়গুলি অধ্যয়ন করবার জন্য সকাল 7টার পর, সকাল 7টার পর, বা যদি স্কুল থেকে থাকে তাহলে যেদিন স্কুল ছুটি থাকবে সেই বিষয়গুলি যেন প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা সকালবেলায় হয়, তাহলে কিন্তু সেটি মনে থাকবে। আর যারা কিনা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য এগিয়ে চলছেন বা বিভিন্ন সাবজেক্টের উপর পড়াশোনা করছেন, বেসিক্যালি হায়ার এডুকেশন করছেন, তাদের ক্ষেত্রে এটুকুই বলবো যে নিজের জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে গিয়ে পড়াশোনা যদি করতে পারেন, আরও সুখকর প্রাপ্তি বা আরও জ্ঞান আরোহণ করার বিষয়ে আপনাদের অনেক সমৃদ্ধশালী করবে। এটুকু কিন্তু এবছরটি পরিলক্ষিত হয়েছে।
হেল্পফুল সেটা।
আরেকটি বিষয় আসবো এখন, যেটা কিনা সবচেয়ে বেশি জরুরি, সেটি হচ্ছে এই যে আপনারা অনেকগুলো সাবজেক্ট নিয়ে ভাববেন যে কোন সাবজেক্টের উপর বেশি অধ্যয়ন করা সম্ভব। সেক্ষেত্রে আমি শুধু এটুকুই বলবো যে জাতক জাতিকাদের জন্মকালীন ছক ভাব বিচার না করে গোচর ফলটি বলা সম্ভব নয়। তা ওই জন্যই যতটা ওভারঅল সকলের মিথুন রাশির ক্ষেত্রে মিলবে সেটুকুই আমি কিন্তু বলছি। এবার আসি চাকরি সংক্রান্ত। চাকরি সংক্রান্ত একটি কথা বলবো, জাতক জাতিকাদের নতুন কর্মের যোগ রয়েছে এবং একাধিক পরিবর্তন যোগও দেখতে পেয়েছি। একাধিক পরিবর্তন যোগ এই জন্যই বললাম যে কর্মক্ষেত্রে আপনি স্যাটিসফ্যাকশন হতে পারেননি বা হচ্ছেন না, মানসিক স্থিরতা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের পরিবর্তন যোগ এবছর লক্ষিত হয়েছে, সেটা কিন্তু জুলাই মাসের পর থেকে।
এবার আসি যে প্রমোশনাল ক্ষেত্রটি বা আপনাদের উন্নতির কর্মক্ষেত্রের জায়গাটি কি পরিলক্ষিত হয়েছে। শুধু এটুকুই বলবো, বছরের শেষার্ধের দিকে আপনাদের প্রমোশনাল বা যেটি কিনা আপনি পাচ্ছেন না, বহুদিন ধরে চেষ্টা করছেন, আকাঙ্ক্ষা রয়ে গেছে কিন্তু পরিপূর্ণতা পায়নি, সেটা কিন্তু পরিপূর্ণতা পেতে পারে বছরের শেষার্ধে। এবার আসবো ব্যবসায়িক যোগাযোগ ক্ষেত্র। ব্যবসায়িক যোগাযোগ ক্ষেত্রে এবছর আপনাদের শুধু প্রথমেই সতর্ক করব এই বলে যে অর্থ বিনিয়োগ করবার আগে যাচাই করে নিন, নিজেরা যাচাই করুন। যদি দেখেন যে সেখানে যাচাই করার পর যেটি জানতে পারলেন যে আপনার জন্য অর্থবহ নয়, সেক্ষেত্রে আমি নিজের থেকেই সিদ্ধান্ত নিতে বলবো সরে থাকুন। কেন? এবছরটি আপনাদের মিশ্র প্রভাব থাকবে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে। নতুন হোটেল ব্যবসাও করতে পারবেন বা নতুন কোনো ফার্ম করতে পারবেন, যেটি কিনা হিসাব সংক্রান্ত ফার্ম বা কোনো কি বলবো যেটি কিনা আমাদের সংখ্যাতত্ত্ব হিসাব সংক্রান্ত যে ফার্মগুলো আমাদের চলে সেই সংক্রান্ত বিষয়গুলো এবং আইনি সংক্রান্ত যে বিষয়গুলো চলে সেই সংক্রান্ত ফার্ম আপনারা তৈরি করতে পারবেন এবং তাতে শুভ উন্নতির যোগও আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত হয়েছে, সেটিও কিন্তু দেখা যাচ্ছে জুন জুলাই মাসের পর থেকে। কিন্তু সতর্কতা অবলম্বন করবেন বিনিয়োগের ক্ষেত্রে। এবার যেটি আসবো সেটি হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য সম্পর্কে প্রথমেই যেটি আপনাদের সতর্ক করব সেটি হচ্ছে পড়ে গিয়ে ফ্র্যাকচার হওয়ার যোগ রয়েছে। আঘাতপ্রাপ্তি আলাদা, সেটা অস্থির, কিন্তু পড়ে গিয়ে আঘাতপ্রাপ্তির চাইতেও বড় ফ্র্যাকচার হয়ে যাওয়ার বা রক্তপাত হওয়ার যোগ কিন্তু রয়েছে, সেটি কিন্তু বছরের শেষার্ধের দিকে। বছরের শেষার্ধের দিকে রক্তপাতের যোগ রয়েছে, সতর্কতা অবলম্বন করবেন যানবাহন আদির থেকে। এবার আরও একটি স্বাস্থ্য সতর্কতা আমি আপনাদের জন্য রাখবো, সেটি হচ্ছে এই, যাদের ক্ষেত্রে আপনারা মাইগ্রেন বা যাদের ক্ষেত্রে আপনারা স্পন্ডিলাইটিসে ভুগছেন তাদের শুধু এটুকুই বলবো, যতটা পারবেন নিয়মিত শরীরচর্চার মাধ্যমেই নিজেকে সুস্থ রাখবার চেষ্টা করবেন। বেশি অতিরিক্ত কোনো শারীরিক অসুস্থতা হলে স্বাস্থ্যসম্মতভাবে কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। এবার যেটা আসবো আপনাদের ক্ষেত্রে সেটি হচ্ছে যে প্রেম প্রণয় সংক্রান্ত। প্রেম প্রণয় সংক্রান্ত প্রথমেই বলি, বাধার মধ্যে দিয়ে এগিয়ে চলতে হবে এই বছরটি। হয়তো বিগত 2-4 বছর ধরে প্রেম প্রণয়ের মধ্যে আবদ্ধই রয়েছেন, বিবাহটি করে উঠতে পারেননি, যেটি কিনা আপনার কাঙ্ক্ষিত ফল লাভ অন্তিম পর্যায়ে পরিণত হওয়ার যোগ, সেটি কিন্তু আপনাদের এবছরও হয়তো অধরাই থেকে যেতে পারে। আর আরও একটি বিষয় আপনাদের সতর্ক করব, সেটি হচ্ছে যে বছরের শেষার্ধের দিকে বিবাহের যোগ তৈরি হবে, কিন্তু সেটি দেখা যাবে পরবর্তী বছরে ইমপ্লিমেন্ট হচ্ছে বা পরবর্তী বছরে সেটি গিয়ে সমাপ্তি ঘটছে। এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে এবছর পরিলক্ষিত হয়েছে।
জীবনের পথে চড়াই উতরাই থাকবেই, তবে বিপদসংকুল সেই পথ মসৃণ করে তুলতে পারেন স্বর্ণপদক প্রাপ্ত আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী। ভারত গৌরব সম্মানে সম্মানিত একমাত্র জ্যোতিষী, যিনি অনবদ্য অন্যতম। তিনিই পারেন আপনার চলার পথকে সুগম করে তুলতে, বাঁচার নতুন আলো দেখাতে। তাই আর দেরি করবেন না।
যোগাযোগ করুন জ্যোতিষ, বাস্তু এবং হস্তরেখাবিদ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আচার্য শ্রী দেবাশিষ মুখার্জির সাথে। ভাবছেন কোথায় পাবো দাদাকে? যদি আপনি কলকাতার বন্ধু হন তাহলে আপনার জন্য রয়েছে অনেকগুলি চেম্বার, যেমন শিয়ালদহে পাবেন, বালিগঞ্জে পাবেন, ব্যারাকপুর, বালি এবং বারুইপুরেও কিন্তু চেম্বার রয়েছে। যদি আপনি জেলার বন্ধু হন, জেলা থেকে অনুষ্ঠান দেখছেন, তাহলেও আপনার জন্য রয়েছে অনেকগুলি ঠিকানা। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, মেচেদা, মেদিনীপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কৃষ্ণনগর সর্বত্র পাচ্ছেন। এছাড়া বহরমপুর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, কোচবিহারেও চেম্বার রয়েছে। অর্থাৎ যোগাযোগ কিন্তু আপনি করতেই পারছেন। আর আমাদের দেবাশিস দা মানে শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের বন্ধুদের জন্য কিন্তু নয়, দেশের বাইরে থেকেও কিন্তু বন্ধুরা তার সঙ্গে যোগাযোগ করেন। তাই রাজ্যের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন বা দেশের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন, প্রথমেই বলবো রাজ্যবাসীদের জন্য বা রাজ্যের বাইরের বন্ধুদের জন্য। রাজ্যের বাইরের যদি আপনি বন্ধু হন তাহলে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বরে কিন্তু আপনারা চেম্বার পাচ্ছেন। এছাড়া টাটা জামশেদপুর, পুনে, আসামের গুয়াহাটি, ত্রিপুরার আগরতলাতে আপনারা চেম্বার পাচ্ছেন। আর জানেন তো, এখন কিন্তু ছত্তিশগড়েও কিন্তু চেম্বার পাচ্ছেন। আপনাদের অনুরোধে কিন্তু ছত্তিশগড়ের ভিলাই এবং রায়পুরে পৌঁছে যাচ্ছেন আচার্য শ্রী দেবাশিষ মুখার্জি।
এবার আসি চতুর্থ রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো, এবছরটি যারা অভিনয় সংক্রান্ত বা যারা শিক্ষকতার মধ্যে রয়েছেন, এটা কেন বললাম, এবার এটা অ্যানালাইসিস স্ট্যাটিস্টিক্সটা আমি এবার ক্যালকুলেশনে দেখেছি, এটা দিয়ে শুরু করলাম। তাদের জন্য এবছরটি খুব শুভকারক বছর। অনেক নতুন নতুন প্রতিভা এবার উঠে আসবে, যেটা কিনা আমাদের ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে সে ছোট থেকে শিখে এসছে। একটা নতুন প্রতিভা বিনোদন জগতে দেখা যাবে, কিছু নতুন প্রতিভা এবছরে, বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার আসবো বিদ্যা শিক্ষার ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যেটি সবচেয়ে বেশি প্রবণতা দেখা যাবে, সেটা হচ্ছে ভুলে যাওয়ার একটা প্রবণতা বা ভুলে যাওয়ার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে এবছর পরিলক্ষিত হয়েছে গ্রহগত অবস্থান বিচারে। সেক্ষেত্রে তাদেরকে বলবো যে যেই জিনিসটা ভুলে যাওয়ার মতন মনে হচ্ছে যে এটা আমি মনে রাখতে পারছি না, যেটা কিনা অঙ্ককে কখনো মুখস্থ করা যায় না, ম্যাথামেটিক্স কেউ মুখস্থ করে পরীক্ষায় যদি দিতে যায় সে ফেল করবে, কিন্তু অন্য অনেকগুলো সাবজেক্ট যেগুলো থাকে সেগুলো তো মেমোরিতে রাখতে হবে, তার উপর তার নিজের এক্সপ্রেশন। এবার কথা হচ্ছে এই যে আমি যেই জিনিসটা পড়লাম সেটি মনে রাখতে পারছি না বা ভুলে যাচ্ছি, সেটিকে কিন্তু আমি বলবো একাধিকবার প্র্যাকটিস করুন, তবে কিন্তু সেটি আপনার জন্য শুভকারক হবে। এবং তার জন্য আরও যেটি দরকার সেটি হচ্ছে শিক্ষাক্ষেত্রে যতটা সম্ভব সময়কে দিন। এবার আসি কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে এবার প্রথমেই বলে রাখছি, আপনাদের নতুন নতুন কর্মের দিক উন্মোচিত হবে, নতুন নতুন কর্মের দিক উন্মোচিত হবে এবং কর্মক্ষেত্রে আধিকারিকদের সুনজরেও থাকবেন। শুধু এটুকুই বলবো, সব কিছু ভালো মন্দ মিশ্রিত থাকবে, সবটাই যে ভালো হবে তার কোনো ই নেই, ভালো মন্দ মিশ্রিত থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে প্রথমেই বলবো, এই বছরটি আপনাদের জন্য বিনিয়োগের বছর, বিনিয়োগ করতে পারেন। বিনিয়োগের ক্ষেত্রে কিছু কিছু ক্রাইটেরিয়া থাকবে, এগুলি যদি বিস্তারিত বলি অনেক সময় লেগে যাবে, যার জন্য কিছু কিছু ক্রাইটেরিয়া থাকবে যেগুলো বিনিয়োগের জন্য ভালো, সেটিই শুধু বলছি। সেটি হচ্ছে আপনাদের ক্ষেত্রে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করা, কোনো স্টুডিও বা কোনো বিনোদন জগতের জন্য কিছু ইনভেস্ট করা, এই সকল ব্যাপারগুলোকে নিয়েই আপনারা। আর তার সঙ্গে আরও একটি জিনিস, যারা গাড়ির ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বা যারা পুস্তক ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও এবছরটি খুব ব্যবসায়িক ক্ষেত্রে ভালো যোগাযোগ তৈরি হবে, নতুন নতুন ব্যক্তিদের সঙ্গে আপনাদের যোগাযোগ আরও বাড়বে। এবার আসি আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে। স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই বলি, সুগারের ক্ষেত্রে সতর্ক হয়ে চলুন, খাদ্যাভ্যাস একটা শিডিউল মেনে চলবার চেষ্টা করুন। শারীরিক দিক থেকে শুধু এটুকুই বলবো, যতটা আপনি অভ্যাসের মধ্যে থাকবেন ততটি আপনাদের ততোধিক মঙ্গল আপনারা দেখতে পাবেন, যেটি কিনা শারীরিক ক্ষেত্রে খুব প্রযোজ্য। আর আরেকটি ক্ষেত্রে বলবো, যাদের অ্যালজাইমার রয়েছে তাদের ক্ষেত্রে শুধু এটুকুই বলবো যে ভুলে যাওয়ার প্রবণতাকে ত্যাগ করে মনস্থির করে চলবার চেষ্টা করুন, নাহলে কিন্তু এবছরটি আপনাদের জন্য খুব খারাপ বছর বা ক্ষতিকারক বছর হিসাবে পরিলক্ষিত হবে।
প্রেম প্রণয় যোগ, প্রেম প্রণয় যোগের ক্ষেত্রে শুধু এটিই আপনাদের ফার্স্ট বলবো, সেটি হচ্ছে এই রকম যে প্রেম প্রণয় সংক্রান্ত জটিলতার আবর্তে আপনারা ঘূর্ণায়মান থাকবেন এবছর, কোনো আশানুরূপ ফল দেখতে পাবেন না। প্রতিটি ক্ষেত্রেই একটা ভুল বোঝাবুঝির জায়গা কিন্তু তৈরি হবে এবং এই ভুল বোঝাবুঝির জায়গা থেকে নিজেদেরকে সতর্ক রাখবার চেষ্টা করুন, তবেই কিন্তু আগামী দিনটি আপনাদের জন্য শুভকারক। এবং বিবাহের ক্ষেত্রেও ঠিক সেম জিনিস দেখতে পাবেন, তার মধ্যেও কিছু ক্ষেত্রে বিবাহ হবে, কিন্তু নিজেদেরকে যতটা সম্ভব বাঁচিয়ে চলবার চেষ্টা করবেন।
এপিসোডের সময়টা একদম শেষের দিকে চলে এসছে, কাজেই সিংহ রাশিতে সরাসরি চলে যাই।
সিংহ রাশির ক্ষেত্রে যেটি বলবো সেটি হচ্ছে এই রকম যে রাশিচক্রের বিন্যাস অনুযায়ী সিংহ হচ্ছে মঙ্গল, কিন্তু কেন বললাম মঙ্গল না, মঙ্গলও লাল গ্রহ আর রবিও লাল গ্রহ, ওই জন্য বললাম রবি এবং মঙ্গল দুটোই সমকারক লাল, ওই জন্য আমি মঙ্গল করে বললাম কথাটা। কিন্তু রাশির বিন্যাস অনুযায়ী সিংহ রাশি হচ্ছে সূর্যের, কিন্তু যেহেতু মঙ্গল লাল গ্রহ, সূর্যও লাল উত্তপ্ত, তাই এদের মধ্যে কিন্তু একটা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড প্লে করে, আর এই অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটাই কিন্তু তাদের তেজময় তেজস্বী ভাবটাকে বাড়িয়ে তোলে। পড়াশোনার ক্ষেত্রে এবছর একটি কথা বলবো, আশাভঙ্গ হওয়ার যোগ কিন্তু খুব প্রবল, এবং এই আশাভঙ্গ হওয়ার যোগ খুব প্রবল এই কারণেই বললাম যে যতটা সম্ভব নিজেদেরকে পড়াশোনার মধ্যে রাখবার চেষ্টা করুন। বিশেষ করে আইএস আইপিএস যারা হওয়ার জন্য পরীক্ষা দিচ্ছেন বা যারা কিনা মেডিকেল পরীক্ষা দেওয়ার জন্য দিচ্ছেন, যতটা সম্ভব নিজেকে তৈরি রেখে পরীক্ষা দেওয়ার চেষ্টা করুন, নচেত কিন্তু আশাভঙ্গ হওয়ার যোগ রয়েছে। এবার আসব বিশেষ করে স্বাস্থ্য আর তার সঙ্গে নিজের শারীরিক অস্থিভঙ্গ এবং রক্তপাতের যোগ কিন্তু দেখা যাচ্ছে মার্চ এপ্রিল মাসের দিকে। সতর্কতা অবলম্বন করে চলবেন, বিশেষ করে পথে গাড়ি বা যানবাহনের দিক থেকে সতর্কতা, বা যারা ড্রাইভ করছেন তাদের ক্ষেত্রে বলবো সতর্কতা অবলম্বন করবেন সিংহ রাশির জাতক জাতিকারা। এবার আসি ব্যবসায়িক ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রে প্রথমেই বলবো এবছর আপনাদের জন্য কর্ম উন্নতি পদোন্নতির বছর হিসাবে পরিলক্ষিত হবে। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার যোগও আছে বা ভিন্ন রাজ্যে কর্মের পরিবর্তন যোগ আপনাদের ক্ষেত্রে এবছর দেখা যাচ্ছে, যেটা কিনা আর্থিক উন্নতির ক্ষেত্রে খুব সাফল্য লাভের বছর। ব্যবসায়িক ক্ষেত্রেও ঠিক তাই। ব্যবসায়িক ক্ষেত্রে এবার আপনাদের নতুন নতুন দিক উন্মোচিত হবে, যেটি কিনা আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে আরও সুপ্রসিদ্ধ করবে। প্রত্যেককেই তাই বলবো, ব্যবসায়িক ক্ষেত্রটিকে আরও সুপ্রসিদ্ধ করবার জন্য যতটা সম্ভব নিজেকে নিয়োজিত করুন।
লাস্ট আসবো প্রেম প্রণয় সংক্রান্ত সিংহ রাশির ক্ষেত্রে এবছরটি আপনাদের জন্য শুভকারক বছর। যতটা সম্ভব নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন, বিবাহ আপনাদের জন্য অপেক্ষা করছে। আর যারা কিনা দীর্ঘসূত্রতায় ভুগছেন যে এবছরটি বিবাহ করব কিনা, প্রেম করছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য বলবো এবছরটি আপনাদের সুখকর প্রাপ্তির বছর হিসাবে পরিলক্ষিত হচ্ছে। আজকে এ পর্যন্তই থাক, নমস্কার।
একদম। তো প্রত্যেকের শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায়।
কলকাতার বন্ধু হন তাহলে আপনার জন্য রয়েছে অনেকগুলি চেম্বার, যেমন শিয়ালদহে পাবেন, বালিগঞ্জে পাবেন, ব্যারাকপুর, বালি এবং বারুইপুরেও কিন্তু চেম্বার রয়েছে। যদি আপনি জেলার বন্ধু হন, জেলা থেকে অনুষ্ঠান দেখছেন, তাহলেও আপনার জন্য রয়েছে অনেকগুলি ঠিকানা। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, মেচেদা, মেদিনীপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কৃষ্ণনগর সর্বত্র পাচ্ছেন। এছাড়া বহরমপুর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, কোচবিহারেও চেম্বার রয়েছে। অর্থাৎ যোগাযোগ কিন্তু আপনি করতেই পারছেন। আর আমাদের দেবাশিস দা মানে শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের বন্ধুদের জন্য কিন্তু নয়, দেশের বাইরে থেকেও কিন্তু বন্ধুরা তার সঙ্গে যোগাযোগ করেন। তাই রাজ্যের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন বা দেশের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন, প্রথমেই বলবো রাজ্যবাসীদের জন্য বা রাজ্যের বাইরের বন্ধুদের জন্য। রাজ্যের বাইরের যদি আপনি বন্ধু হন তাহলে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বরে কিন্তু আপনারা চেম্বার পাচ্ছেন। এছাড়া টাটা জামশেদপুর, পুনে, আসামের গুয়াহাটি, ত্রিপুরার আগরতলাতে আপনারা চেম্বার পাচ্ছেন। আর জানেন তো, এখন কিন্তু ছত্তিশগড়েও কিন্তু চেম্বার পাচ্ছেন। আপনাদের অনুরোধে কিন্তু ছত্তিশগড়ের ভিলাই এবং রায়পুরে পৌঁছে যাচ্ছেন আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী। আর এত জায়গায় তো পাচ্ছেন, কিন্তু যোগাযোগ করবেন কোন নাম্বারে? যাচ্ছে কিন্তু স্ক্রিনে আপনাদের জন্য দুটি ফোন নাম্বার, সেই নাম্বারেই কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। 6289558988 এই নাম্বারে ফোন করুন বা ফোন করুন 8335851888 এই নাম্বারে। হোয়াটসঅ্যাপে গিয়েও কিন্তু আপনারা বুক করতে পারেন। আর এছাড়া আপনারা কিন্তু debbani.com ওয়েবসাইটে গিয়েও কিন্তু বুকিং নিতেই পারেন। আর এই সব কিছুর জন্য বুকিং করতেই পারে, অর্থাৎ সুযোগ কিন্তু আপনার জন্য রয়েছে, শুধু প্রয়োজন আপনার ইচ্ছে শক্তি।